নিশাদ চৌধুরী, নিশাদ গার্মেন্টসের স্বত্বাধিকারী, রায়পুর গাজী মার্কেট। ফাইনাল মুহূর্ত, শহীদ ওসমান স্মৃতি টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফিনাল, স্বপ্নের ফাইনাল, মেগা ফাইনালের সর্বশেষ মুহূর্ত। এবং এই মুহূর্তটা ডেফিনেটলি সবাই ক্যামেরা ফ্রেমে বন্দি করে রাখতে চাইবেন। প্রথমবারের এই আয়োজন যেখানে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন করেছে শিশু মেলা একাডেমি। আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে প্রাইজ মানি 50,000 টাকা, চ্যাম্পিয়ন ট্রফি মেডেন গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি শিশু মেলা একাডেমিকে।
আমি নবদিগন্ত টিম ম্যানেজার, এক মিনিট কথা বলবো।
আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটিকে, বিশেষ করে জনাব অ্যাডভোকেট আবুল কালামকে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই মুহূর্ত চ্যাম্পিয়ন দল, করতালি চাই শিশু মেলা একাডেমির জন্য, জোরে একটা করতালি। প্রথমবারের চ্যাম্পিয়ন, প্রাইজ মানি 50,000 টাকা, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং মেডেন গ্রহণ করছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির স্পন্সর করছেন নিশাদ চৌধুরী, নিশাদ গার্মেন্টস এর প্রোপাইটার, রায়পুর গাজী মার্কেট। আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই আয়োজক কমিটিকে, ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই অ্যাডভোকেট আবুল কালামকে, আয়োজক কমিটির প্রত্যেকটা মেম্বার যারা রয়েছেন, যারা আমাদেরকে স্পন্সর করেছেন, man of the match, man of the tournament, title sponsor, champion trophy, runners up trophy সহ তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। 3 নং চরমোনাই অনলাইন ফোরামকে ধন্যবাদ জানাতে চাই, যিনি মিডিয়া কভারেজ হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমাদের ম্যাচ রেফারিদেরকে ধন্যবাদ জানাতে চাই, অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাতে চাই কমেন্ট্রি প্যানেলে যারা ছিলেন, ফারুককে আলাদা করে ধন্যবাদ জানাতে চাই, পুরো টুর্নামেন্টে তিনি কমেন্ট্রি কভারেজ করেছিলেন। সকল
সেরা গোলদাতাদের টিম স্যারের বল দিবে কে নিতে হইতে কোন
এবারে সেরা গোলদাতা ইউনো স্যারের পক্ষ থেকে গোল অর্থাৎ বল গ্রহণ করার জন্য, ফুটবল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আব্দুর রহমান নাকি কারে, আব্দুর রহমানকে বলটা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ইউনো স্যারের কাছ থেকে। এবং ইউনো স্যার নিজেই এই পুরস্কারটা তুলে দিচ্ছেন। মাইকে বলবেন, আয়োজকদেরকে বলেন, মাইকে আর কি বলবেন এখন সব শেষ,
বলার ছিল
আয়োজকদের সাথে বলেন তাইলে ভালো।
বলছি আমি।
মাইকে বললে আবার আমি কি জানি। আচ্ছা আচ্ছা বলো, ক্যারোয়ার না, আচ্ছা বলেন বলেন না, বলুক ভাই বলুক। ক্যারোয়ার কি মালিক কি নাম ভাই?
কেরোয়া নবদিগন্ত স্পোর্টিং এর ম্যানেজার আহসানুল্লাহ।
আজান দিচ্ছি।